আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি দারাজ বাংলাদেশ লিমিটেড বিশাল সংখ্যক একটি লোক নিয়োগ দিবে। তো আজকে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো এখানে দেখুন, আবেদনের শেষ তারিখ আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানে শূন্যপদ সংখ্যা পাঁচশো জন, অর্থাৎ তারা কিন্তু এখানে পাঁচশো জনকে নিয়োগ দিবে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দিবে সেটা হচ্ছে অপারেটর। এটি আপনাদের পোস্টিং করবে তেজগাঁও ঢাকা, অর্থাৎ যারা ঢাকার ভিতরে চাকরি খুঁজছেন বা ঢাকার ভিতরে থাকতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এখানে বয়স দেখুন অ্যাটলিস্ট আঠারো বছর, তো কমপক্ষে ন্যূনতম আঠারো বছর হতে হবে। লোকেশন ঢাকা, অর্থাৎ জব লোকেশন, আপনাদের কিন্তু জব লোকেশন ঢাকা তেজগাঁওতে। মিনিমাম স্যালারি টেন থাউজেন্ড টাকা মান্থলি, অর্থাৎ দশ হাজার টাকা মাসে কিন্তু আপনাদের দেওয়া হবে। পাবলিশ নয় আগস্ট দু হাজার চব্বিশ, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে নয় আগস্ট দু হাজার চব্বিশ। এখানে দেখো রিকোয়ারমেন্ট এজ অ্যাট লিস্ট আঠারো ইয়ার্স, অর্থাৎ বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে। রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেন্টস, কার্য ঘন্টা নয় ঘন্টা, অর্থাৎ তোমার আপনাদের এখানে নয় ঘন্টা কাজ করতে হবে। কার্য দিবস সপ্তাহে ছয় দিন, অর্থাৎ সপ্তাহে ছয় দিন কিন্তু এখানে কাজ করতে হবে, একদিন ছুটি, সাপ্তাহিক ছুটি একদিন, রোস্টার ভিত্তিক, অর্থাৎ এখানে কিন্তু রোস্টার ভিত্তিক আকারে ছুটি দেওয়া হবে। Work place work at office, অর্থাৎ অফিসে কাজ করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস কন্ট্রাকচুয়াল, অর্থাৎ এখানে চুক্তিভিত্তিক, কিন্তু নিয়োগটি কিন্তু চুক্তিভিত্তিক। জেন্ডার অনলি মেল, এখানে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। জব লোকেশন ঢাকা তেজগাঁও, অর্থাৎ ঢাকা তেজগাঁওতে আপনাদের পোস্টিং হবে। তো এখানে কিন্তু পাঁচশো সংখ্যক লোক কিন্তু তারা নিয়োগ দিবে, বিশাল সংখ্যক লোক। তো যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো চাইলে সেখান থেকে দেখে আবেদন করে নিতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।